সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি দৈনিক সংবাদ ৭১ সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলা মোহাম্মদ আমিরুল ইসলাম বলছি। আজকের একটু বেউলা গ্রামকে আদর্শ গ্রাম গড়ে তোলার লক্ষ্যে স্থানীয় জনপ্রশাসনের সাথে জেলা প্রশাসক এর উদ্যোগে আজকের মত বিনিময় সভা। আপনারা দেখতে থাকুন। আমরা এখন আছি আশাশুনি উপজেলার পাইথালি বাজারে। ডিসি মহোদয় আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা অনুষ্ঠানটি দেখানোর জন্য ব্যবস্থা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, পাইথালি, পদ্মবেলা, শ্রীনগর এই তিনটা গ্রামকে আদর্শ গ্রাম করবার লক্ষ্যে সাধারণ জনগণের কে নিয়ে আজকের এই মত বিনিময় সভা আয়োজনে উপজেলা প্রশাসন আশাশুনি। ৮ নম্বর ওয়ার্ডের আজকের এই প্রোগ্রামের এখন সূচনা শুরু হবে। শুরু থেকে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করছেন পাইথালি বাজার মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা বেলাল হুসাইন।
ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ইরশাদ হচ্ছে, ওই ব্যক্তির কথা হতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং সে নিজে সৎ কাজ করে এবং সে ঘোষণা করে আমি একজন মুসলমান। সাদাকাল্লাহুল আযীম। আমি যাহা বলেছি সত্য বলেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ, গীতা পাঠ নিয়ে আসছে পিন্টু কুমার নন্দী, মৃণাল কুমার নন্দী
আছে আছে এখানে আছে নাজমুল, আছে নাজমুল সামনে প্রোগ্রামে।
আছে। এ পর্যায়ে স্বাগত বক্তব্য, স্বাগত বক্তব্য নিয়ে আসছে এখন স্বাগত বক্তব্য মাঝে আমাদের মাননীয় ইউনো মহোদয় স্যার জনাব কৃষ্ণ রায় কথা বলবেন।
ধন্যবাদ। পাইথলি, পদ্মবেউলা এবং চিলেডাঙ্গা, যেটা আমাদের বুধহাটা ইউনিয়নের ৮ নাম্বার ওয়ার্ড, এই ওয়ার্ডের তিনটি গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে রূপান্তরের জন্য আমাদের জেলা প্রশাসক স্যার একটি পদক্ষেপ হাতে নিয়েছে। সেই পদক্ষেপকে সফল করার জন্য আপনাদের সঙ্গে স্যার আজকে মত বিনিময় করতে এসেছেন। এই মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন সাতক্ষীরা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোস্তাক আহমেদ স্যার, উপস্থিত আছেন আশাশুনি কৃতি সন্তান বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব জনাব ইউনুস আলী স্যার, উপস্থিত আছে আশাশুনি উপজেলা সহকারী কমিশনার ভূমি, আশাশুনি থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত, উপস্থিত আছে বিভিন্ন পর্যায়ে আমাদের স্থানীয় জামাতে ইসলামের নেতৃবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। এই প্রোগ্রামটি মূলত আপনাদেরই অনুষ্ঠান, আপনাদের গ্রামটিকে আদর্শ গ্রাম হিসেবে রূপান্তরের জন্যই আজকের এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে। স্যার আজকে শুক্রবারে যেহেতু আপনাদের সকলকে পাওয়া যাবে নামাজের পরে, এজন্যই এই সময়টি বেছে নেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন কিভাবে এই গ্রামটিকে আদর্শ গ্রাম করা যায়, এবং একই সঙ্গে স্যারের অভিজ্ঞতা রয়েছে, পূর্ব অভিজ্ঞতা, স্যারের নিজের গ্রামেও স্যার আদর্শ গ্রামে রূপান্তর করেছেন, এজন্য স্যারের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করবেন। সর্বোপরি আমাদের সকলের সমবেত সহযোগিতা থাকবে এক্ষেত্রে। সকলের সমবেত প্রচেষ্টায় আমরা একটি গ্রাম দিয়ে শুরু করব এবং পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব আমাদের সকল গ্রামকে আদর্শ গ্রামে রূপান্তরিত করে আমাদের আশাশুনিকে একটি আদর্শ মডেল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। তো এই অনুষ্ঠানের প্রাথমিক পর্যায়ে স্যার আমাদেরকে একটু ধারণা দেবেন যে স্যার আসলে কিভাবে প্রোগ্রামটি চাচ্ছেন। তারপরে পর্যায়ক্রমে আমরা আমাদের নেতৃবৃন্দের কথা শুনবো, আমরা আমাদের অন্যান্য অফিসারদের কথা শুনবো, আপনাদের কথা শুনবো এবং আমাদের একজন অভিজ্ঞ স্যার রয়েছেন ইউনুস আলী স্যার, স্যারেরও অভিজ্ঞতা শুনবো। স্যার যেহেতু এখানেরই সন্তান, এখানের বিষয়ে স্যারের বিস্তর অভিজ্ঞতা রয়েছে, কি করলে আপনাদের ভাগ্যোন্নয়ন হতে পারে, আরো উন্নতি এবং সমৃদ্ধির দিকে আপনারা এগিয়ে যেতে পারেন, সে বিষয়ে স্যারেরও মূল্যবান বক্তব্য শুনবো। এ পর্যায়ে আমি মাইক্রোফোনটি ডিসি স্যারের কাছে হ্যান্ড ওভার করছি। স্যার আপনাদেরকে একটি গাইডলাইন দিবে স্যার কিভাবে চাচ্ছেন প্রোগ্রামটি। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মাইক্রোফোনটি শ্রদ্ধেয় ডিসি স্যারের হাতে হস্তান্তর করছি।
ও আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন? না, বিশাল জনস্রোত মনে হচ্ছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। মানে আমি তো ভাবতে পারছি না স্যার যে বিশাল একেবারে মানে জনসমাবেশ, একদম যদি কষ্ট হচ্ছে, মানে এই কষ্টটা তো আমি জানি না যে আপনারা এত হবেন নাকি, না হলে তো একটা মুক্ত জায়গায় হতে পারতো। তো যাক, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় আপনাদের কৃতি সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ইউনুস আলী স্যার। স্যারের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক আছে। আমার চাকরি জীবন শুরু করেছিলাম 2005 সালে পাবনায়। তখন স্যার ছিলেন আমার অভিভাবক আর কি। স্যার আমার সিনিয়র মোস্ট ছিলেন এবং তখন থেকে স্যারের সাথে আমার একটা সম্পর্ক এবং এটা এখনো আছে। এবং আমি এখানে জেলা প্রশাসক হিসেবে এসে স্যারের নিজের জেলায় আমি জেলা প্রশাসক হিসেবে এসেছি এবং এটা আমার জন্য খুব ভালো লাগার একটা ব্যাপার। আর আমার সাথে আছেন আপনার আমার সহকর্মী উপজেলা নির্বাহী অফিসার কৃষ্ণা, এখানে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণু আছেন, আপনাদের এসিল্যান্ড আপনারা ছিলেন নাকি?
হ্যাঁ, চিনি।
এসিল্যান্ড আছে। আমার পিছনে আমাদের জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট আছেন, আমাদের ওসি সাহেব আছেন, আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে জামাত, বিএনপি এবং অন্য দলের এবং ছাত্র প্রতিনিধিরা আছেন এবং আপনারা মানে বিপুল আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি, মানে খুবই ভালো লাগছে। তো আপনাদের সাথে তো আমার পরিচয় মনে হয় কম নাকি না বেশি হয়নি নাকি? ধারণা পেয়েছেন নাকি?
হ্যাঁ, ধারণা বুঝে।
মানে জেলা প্রশাসক সম্পর্কে কি ধারণা আছে যে জেলা প্রশাসক আমি কি ভালো কাজ করছি?
হ্যাঁ।
মানে আমি কি আপনাদের জেলায় কি কাজটা ঠিক মতো করছি তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যাক, মানে এটা আসলে আপনাদের সাতক্ষীরা জেলায় 22 লক্ষ লোক, আসলে 22 লক্ষ লোকের একটা রাষ্ট্রীয় দায়িত্ব এটা আমার উপর আছে ওভারঅল, যে আপনাদের সকল ক্ষেত্রে আসলে জেলা প্রশাসক হচ্ছে রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করে। আপনাদের উন্নয়ন বলেন সেই দায়িত্বটা আমার, আইন শৃঙ্খলা বলেন সেটাও আমার। আপনার ওই তো আমরা আজকে এখানে এসেছি এটা বিশেষ উদ্দেশ্যে যে হয়তো আপনার যে আদর্শ গ্রাম, তাই না, এই একটা কনসেপ্ট। আসলে আদর্শ গ্রাম শব্দের আগে আদর্শ শব্দটা কি, ওইটা মনে হয় একটু আমরা সবাই জানি তো আদর্শ কি নাকি, এটা জানি হয়তো বলতে পারবো না নাকি এরকম। আদর্শ মানে কি, ভালো না মন্দ? ভালো। আচ্ছা আমি যদি বলি আদর্শ মানে ভালো, মন্দটা না, মন্দ কি সেটা তো আমরা জানি নাকি? মন্দ কি সেটাও জানি, ভালো কি সেটাও জানি। মুরব্বী জানি না আমরা কোনটা ভালো কোনটা মন্দ। এখন ধরেন মারামারি করা ভালো, তাই না? হ্যাঁ, কি করা ভালো? হ্যাঁ, মিলমিশ করে থাকে, মিলমিশ করে থাকে, এটা ভালো। তার মানে হচ্ছে আদর্শ মানে কি? মিলমিশ না মারামারি, ঝগড়াঝাটি নাকি? তো আমরা তাহলে যদি আদর্শ করতে হয় তাহলে আমরা ভালো যেহেতু বলছি, প্রথমে ঝগড়াঝাটি থাকবে না। আমাদের মধ্যে কি থাকবে না? ঝগড়াঝাটি থাকবে না, মারামারি থাকবে না, কোন্দল থাকবে না। আচ্ছা, আমাদের মধ্যে কোন্দলটা করে কি জানেন তো নাকি? এখানে হিন্দু কমিউনিটি কারা কারা আছেন? হিন্দু কমিউনিটির হাত তুলবেন। হিন্দু কমিউনিটির কারা কারা আছেন? অনেকে আছেন নাকি? ধরেন আমি আপনাদেরকে আছেন, দেখেন ধর্মের মূল সকল ধর্মের, ঠিক আছে, হাত নামান, সকল ধর্মের এটা কি আসলে উদ্দেশ্যটা কি? দুষ্টকে দমন, শিষ্টের পালন, তাই তো? দেবী দুর্গা এসেছিল কেন? শিষ্টের লালনের জন্য, আর কি দুষ্টের দমন। এটা কিন্তু সকল ধর্মের ব্যাখ্যা কিন্তু একই। কি মুসলমান ধর্মে কি দুষ্টের লালন আর শিষ্টের দমন নাকি? কথা কিন্তু সব ধর্মের একই কথা। সকল ধর্মের, এটা আপনি যত ধর্মের আছে, আমরা বৌদ্ধ বলেন, কোথাও কিন্তু মন্দের জায়গা কোথাও নাই, আছে নাকি? মন্দের জায়গা কোন ধর্ম কিন্তু মন্দকে সমর্থন করে না। আপনি আরেকজনের জমি দখল করবেন, এটা কোন ধর্ম সমর্থন করে? হ্যাঁ, গেট দখল করবেন, এটা দখল করবেন। আরেকজন দোকান দখল করবেন, এটা কিন্তু কোনো ধর্ম কিন্তু সমর্থন, এটা কিন্তু ইসলাম ধর্ম না, কোনো ধর্মই না। যদি কোনো ধর্ম যদি এটা সমর্থন করে তাহলে সেটাকে ধর্ম বলবেন? এটা ধর্ম বলবেন না। তো এইটা তাহলে আমি এই যে আদর্শ যে জায়গাটা আপনারা বলছেন ভালো মন্দ, ধরেন আমাদের কোরআনের একটা অর্থ আছে কিন্তু আল ফুরকান অর্থ কি জানেন তো? সত্য মিথ্যার পার্থক্য। ফুরকান হচ্ছে কি সত্য মিথ্যা। আচ্ছা, আমরা কোনটাকে ধরবো, মিথ্যাকে না সত্যকে? তাই না? যে সত্যকে ধরবে সে সফল হবে, যে মিথ্যাকে ধরবে সে ব্যর্থ হবে। এবং দুনিয়া আখিরাত দুই জায়গায় কিন্তু এটা সব ধর্মের ব্যাখ্যা কিন্তু কাছাকাছি নাকি? কি আপনাদের ধর্ম কি এরকম আছে মিথ্যাকে ধরতে হবে সত্যকে বাদ দিতে হবে? হ্যাঁ, কি এদিকে যারা আমরা সনাতন ধর্মে আছে, এই ব্যাখ্যা কিন্তু আমরা সবাই জানি যে কোনটা ভালো কোনটা মন্দ। কাউকে গাল মন্দ দেওয়া খুব ভালো জিনিস নাকি? হ্যাঁ, মিলেমিশে থাকা খুব খারাপ। হ্যাঁ, মিলেমিশে থাকলে খুব ক্ষতি হয় নাকি? আচ্ছা ধরেন যদি পারস্পরিক হিংসা থাকে, ঝগড়াঝাটি থাকে, এটা কি ভালো না খারাপ? কেমন খারাপ জানেন? আমি একটা উদাহরণ দিই। ধরেন রহিমের সাথে এই যে আপনারা দুজন বসেন, এই দুজন বসে, আপনি এই সামনে দুজন, আমি উদাহরণ দিচ্ছি, মনে হয় দুজনের মধ্যে ভালো সম্পর্ক নাকি? মানে যেভাবে বসছেন মনে হচ্ছে খুব ভালো সম্পর্ক।
আপনাদের সাথে, আচ্ছা আপনারা দুজন বাদ, এই দুজন, এই যে আপনারা দুজন, হ্যাঁ এই আপনার সাথে এই যে দুজন বসা আছে এখানে, তা কোনো কারণে এই দুজনের সাথে সম্পর্ক ঠিক নাই, রেশারেশি আছে। আমাদের সমাজে রেশারেশি আছে নাকি? হিংসা আছে, বিদ্বেষ আছে। এটা খুব ভালো জিনিস, তাই না? যারা হিংসা বিদ্বেষ লালন করে তারা খুব ভালো থাকে। কি ম্যাডাম, যারা হিংসা বিদ্বেষ ভিতরে আছে এরা খুব ভালো থাকে নাকি? আচ্ছা, এরকম কাউকে দেখছেন যাদের মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, হিংসা, তাই না? এদের মনের মধ্যে কি থাকে? হ্যাঁ, এখন এই যে আপনার পাশে যে একজন আছে, যদি একজন আরেকজন না দেখতে পারেন, যে পাশে যদি বসে, তখন আপনার কেমন লাগবে? যে শয়তান আমার পাশে বসছে নাকি, তাই না? যদি ওই শয়তানের বাড়ির পাশ দিয়ে যদি যান, মসজিদেও যান আর কি, যখন তার বাড়ির পাশ দিয়ে মসজিদে যাবেন তখন মনে হবে কি যে শয়তানের বাড়ির উপর দিয়ে যাচ্ছি। আপনার ওযু থাকবে, নিয়ত ঠিক থাকবে, আমার কথাগুলি বুঝতে পারছেন? তাহলে দেখেন হিংসা বিদ্বেষ কত মারাত্মক জিনিস। আপনার আসলে কি হিংসা বিদ্বেষের একটা সুন্দর হাদিস আছে। স্যার তো আবার অনেক স্যারের সম্পর্কে আমার ধারণা আছে, স্যার আমি বলি স্যার নাকি মাফ টাফ করে দেন স্যার। সেটা হচ্ছে কোরআনের একটা আয়াত আছে আপনাদের কাছে, এটা হচ্ছে সূরা নিসার 114 নম্বর আয়াত। এখানে যারা হাফেজ সাহেব আছেন, এই আয়াতটা আমার খুবই একটা প্রিয় একটা আয়াত, যে এটার অর্থ মানে মোটামুটি এখানে যে মানুষের যে কি বলে যে তোমাদের অধিকাংশ কি বলে এটা লা খায়রা ফি কাসিরিন। আচ্ছা যাক, এটার হচ্ছে অর্থটা হচ্ছে, এটা হাফেজ সাহেব যারা আছেন তারা কিন্তু এটা করবেন যে এইটা আয়াতের অর্থ হচ্ছে যে তোমাদের অধিকাংশ সলা পরামর্শের মধ্যে কোনো বরকত নাই, খায়ের নাই, ভালো নাই। যারা কি করে মানুষকে মানে ভালো কাজের দিকে যারা কি করে এ করে এবং পারস্পরিক ঝগড়া বিবাদ বা পারস্পরিক কি বলে তাদের মধ্যে দ্বন্দ্ব এগুলি নিরসন করে, এটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। এটা কিন্তু ওই কোরআনের আয়াতের মোটামুটি ব্যাখ্যা কিন্তু, যে পারস্পরিক কি করে বিষয়গুলি যে ঝগড়াঝাটি বা কোনো দ্বন্দ্ব নিরসন করে। তো এই আয়াতের ব্যক্তির একটা হাদিস আছে আর কি। হাদিসটা হচ্ছে এরকম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসে আছেন, তো উনি বলছেন আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমল তোমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু উত্তম একটা আমল? তো সাহাবীরা বলেন যে অবশ্যই হুজুর বলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পারস্পরিক ঝগড়া বিবাদ মিটানো, পারস্পরিক ঝগড়া বিবাদ মিটানো। কারণ পারস্পরিক ঝগড়া বিবাদ, এটা হাদিসের কথা কিন্তু, পারস্পরিক ঝগড়া বিবাদ মানুষের নেকি সমূহকে এমনভাবে শেষ করে যেমন খুর মাথার চুলকে শেষ করে দেয়। খুর কি করে? এই যে পারস্পরিক ঝগড়া থাকলে যে আমি যে উদাহরণ আগে দিলাম যে আপনার পাশে হেঁটে গেলে কি মনে হবে যে শয়তান হেঁটে যাচ্ছে নাকি, আর আরেকজনকে শয়তান বলেন আর আপনার কি হয়ে গেলেন?
আপনি কি হয়ে গেলেন? আপনি কিন্তু শয়তান। আপনি যে মসজিদে নামাজ পড়তে দাঁড়ালেন, ওই আপনার শয়তানটা পাশে দাঁড়ালেন, তখন কি পাঠাবে? ইনিয়া যেহেতু বলে দাঁড়াইলেন, কিন্তু বললেন যে পাশে শয়তান। আর আপনার যে নিয়ত ছিল, নিয়ত উল্টা পাল্টা হয়ে গেছে নাকি? তার মানে কি আপনার সমস্ত আমল শেষ করে দেয় নাকি? ওই যে এই হাদিসে যে পারস্পরিক ঝগড়া কি করে মানুষের নেকি সমূহ এমন ভাবে শেষ করে দেয় যে তার কিন্তু যেমন ফুল মাথার চুলকে শেষ করে দেয়। পারস্পরিক মিল মিশ হচ্ছে মানুষের মধ্যে কি একটা অন্যরকম ব্যাপার, তখন তার মহব্বত, তাই না? পারস্পরিক এর দ্বারা হবে কি সমৃদ্ধি, আর এইগুলির দ্বারাই কিন্তু আসলে কি মানে কল্যাণ সত্যিকার ভাবে। আর ওইটা হচ্ছে এটা। তাহলে আমরা যখন একটা সমাজে বসবাস করব, আমরা যদি এরকম একটা চিন্তা করি যে আমরা কারো ক্ষতি করবো না, কি কারো ক্ষতি করা কার কাজ? তাহলে আমরা কি শয়তানের কাজ করতে আসছি দুনিয়াতে, তাই না? আমরা কারো কি করবো না, আপনার আমানতের খেয়ানত করবো না, কারো হক নষ্ট করবো না, তাই না? আমরা মিথ্যা কথা বলবো না। এইগুলো যদি আমরা করি তাহলে হবে কি যে আপনার একটা সামাজিক কি হবে সমাজের, আচ্ছা সবাই যদি ভালো পথে চলে আর কি, কেউ মিথ্যা কথা বলি না, কেউ ধোকা দিই না, কেউ কাউকে ঠকাই না, কারো ঘের দখল করি না, আমরা সবকিছু যার যার সুন্দর মতো করি, তাহলে কেমন অবস্থাটা হবে? হ্যাঁ, এটা হচ্ছে আদর্শ। আচ্ছা ধরেন আমরা যে মারামারি করি বা ঝগড়াঝাটি করি, এই যে মামলা মোকদ্দমা, এই যে আমাদের যে কোর্ট কাছারিতে যে মামলা হয়, আপনারা জানেন 90% মামলা, এখানে অনেক অভিজ্ঞরা বসে আছেন হয়তো, 90% মামলা কি জানেন জমি জমা নিয়ে নাকি? 90% জমি জমা। আচ্ছা জমি জমা যেখানে আছে, ধরেন আপনার গ্রামে, একটু সাইড টক না করি প্লিজ, একটু কথা বলে না, কথা না বলি। ধরেন আপনার গ্রামে করিমের সাথে রহিমের কি জমি নিয়ে দ্বন্দ্ব আছে, আচ্ছা দুজনে কি সঠিক? আচ্ছা এই যে সঠিক আর বেঠিক, এটা কে জানে সবচেয়ে বেশি? জজ সাহেব জানে না গ্রামের লোক জানে? হ্যাঁ, গ্রামের লোক সব জানে না? মুরব্বী কি বলে? এটা আমার ডান পাশে বসা, মানে ধরেন যে একজন করিমের সাথে রহিমের ঝগড়া জমি নিয়ে, এটা কি জজ সাহেব ভালো জানে না গ্রামের লোক ভালো জানে? সব জানে না? সব জানে কিন্তু, তাই না? গ্রামের লোক যদি বসে বলে যে ভাই আমরা ঠিক আছে কি করে দেখি তো তোমাদের মধ্যে ঝগড়াঝাটি কি আছে, কারণ আল্লাহ তাআলা বলছে না যে সবচেয়ে উত্তম কাজ কোনটা? পারস্পরিক ঝগড়াঝাটি মিটিয়ে দেয়। এটা কিন্তু আল্লাহ তাআলার কথা কিন্তু। তাহলে আমরা যদি ঝগড়াঝাটি মিটিয়ে দিই তাহলে এটা কয়টা উপকার হবে? রহিমের সাথে করিমের কি হলো? সম্পর্ক স্থাপন হলো। কোর্টে গিয়ে ফকির হলো না নাকি? মামলা করলে কি হয়? কামলা হয়। আর কি হয়? সম্পর্ক কি হয়? নষ্ট হয়। তাহলে আমরা কি এটা পারি না? গ্রামের মধ্যে বসে যদি আমরা বলি যে না কোনো মামলা মোকদ্দমা হবে না, আমি একটা উদাহরণ দিই, হয়তো স্যারের নলেজে আছে মনে হয়। আমি নাটোর জেলার ইউনো ছিলাম সদরে। নাটোর জেলার সিংড়ার একটা গ্রাম আছে হুলহুলিয়া, কেউ শুনেছেন? এটা কেমন গ্রাম? বাংলাদেশের আদর্শ গ্রাম। আমি সেই গ্রামের উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। সেই হুলহুলিয়া গ্রামে আমি যখন নাটোর সদরের ইউনো ছিলাম, আমি গিয়েছিলাম পাশেই। সেই গ্রামের মোটামুটি যারা জানে একটু ওয়েবসাইট সার্চ করে দেখতে পারেন। 1943 সালে একজন শিক্ষক উনি ধারণা করলেন যে আমার গ্রামটাকে আদর্শ গ্রাম, 43 সালে। এবং তখন উনি একটা কমিটি করলেন, হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ 1943 সালে করলেন। এবং করে তারা এই বিষয়গুলি চিন্তা ভাবনা করলেন, এই গ্রামের মধ্যে কি স্বাবলম্বী হতে পারে, সবাই কি করে সুন্দর থাকতে পারে। এবং এই গ্রামের পাড়া হচ্ছে 16টা, এবং 16টা পাড়ার মধ্যে 16টা কমিটি করে দিলেন। আর কেন্দ্রীয় কমিটির নাম হচ্ছে কি হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। ওই প্রত্যেকটা ইয়েতে আপনার মহল্লায় মহল্লায় যে সমস্যা হয়, ওই যে কমিটি করে দিয়েছে তারা মিটমাট করে। ওটা যদি তারা মিটমাট না করতে পারে, তাহলে সামাজিক পরিবেশে তারা পরিষদে তারা উপস্থাপন করে। এবং ওইটা ওদের নাম দিয়েছে উচ্চ আদালত, আর একটা কি নিম্ন আদালত। এটা আপনারা দেখেন একদম বাস্তব কথা। এবং ওই হুলহুলিয়াতে 1943 সালের পর থেকে আজ পর্যন্ত কোনো মামলা মোকদ্দমা হয় কি? আমি গিয়েছি সেখানে, আপনারা দেখতে পারেন। আমি যখন গেলাম আমার মনে হয়েছিল বেহেশতের মধ্যে ঢুকেছে। এখনো ওদের বাজার আছে, বাজারের কমিটি আছে, ওদের মসজিদ আছে, মসজিদ কমিটি আছে, ওদের হাই স্কুল আছে, হাই স্কুলের কমিটি আছে, কলেজ আছে, কলেজের কমিটি আছে, ওদের দল আছে, এক এক দল এক একজন করে। কিন্তু গ্রাম নিয়ে তাদের কোনো দলাদলি নাই। গ্রাম নিয়ে কি নাই? দলাদলি নাই। এবং সে 1943 সাল থেকে আজকে প্রায় 100 বছর হয়ে গেছে। এই গ্রামের লোক কোর্ট চিনে না, কি চিনে না? এই গ্রামের লোক ওসি সাহেবকে চিনে না, সত্যি কথা। ওই গ্রামের লোক ইউনো সাহেবকে চিনে না, ডিসি চিনে না। তা তারা পারেনি। তা আমরা কি পারি হুলহুলিয়া করতে? আমরা কি পারি কিনা? আমি ওই গ্রাম করতে এখানে এসেছি, কারণ একজন শিক্ষক যদি পারে, এবং শিক্ষকের তো, আর আজকে এখানে কারা চলে আসছে? জেলা প্রশাসক নাকি? তো জেলা প্রশাসক আপনাদেরকে আমন্ত্রণ করছেন। শিক্ষক তো আছেনই, যিনি জেলা পর্যায়ে ধরেন যে সর্বোচ্চ প্রশাসনের কর্মকর্তা নাকি, এখানে পুলিশের আছেন, হয়তো এসপি সাহেবকে বলে উনি আসতেন, আমি ওনাকে বলিনি আর কি। আমরা আপনাদের পাশে থাকবো। আপনাকে এরকম গ্রাম উপহার দিতে পারবেন?
যেখানে ঝগড়াঝাটি হবে না, মারা চুরি চামারি হবে না, কোনো গাঁজা মদ হবে না। এক ভালো জিনিস, চুরি করা খুব ভালো, তাই গাঁজা খাওয়া তো একেবারে শরীরের জন্য খুব ভালো নাকি? মানে আপনারা আগে বলেছেন যে ভালো মন্দ নাকি, আদর্শ মানে ভালো, মন্দ মানে এটা মন্দটা কি নিজের জন্য যেমন ভালো, মন্দটা কি নিজের জন্য যেমন খারাপ, পরিবারের জন্য কি, সমাজের জন্য। তা আমরা কি এই দুনিয়াতে আসছি কি খারাপ হওয়ার জন্য না ভালো হওয়ার জন্য? আপনারা যে সূরা মুলকের প্রথম আয়াতটা আছে একটা, হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন কি, আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি, হায়াত মত দিছি, আমি দেখতে চাই কে কত ভালো কাজ করে, কি করে ভালো কাজ করে। আমরা কি মন্দ কাজের কম্পিটিশন করবো না ভালো কাজে? তাহলে আমি যদি এখানে থেমে যাই যে আসলে আপনারা বুঝতে পারছেন, আমার কথা বুঝতে পারেন এরকম কেউ আছেন? আমরা কি এরকম একটা গ্রাম চাই যে গ্রামে কোনো মারামারি হবে না, মারামারি হইলেও মামলা হবে না, নিজেরা মিটমাট করবো। যে গ্রামে ঝগড়াঝাটি হবে না, ঝগড়াঝাটি হইলেও নিজেরা মিটমাট করে ফেলবো। যে গ্রামের জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা চলবে না, কি করব? নিজেরা নিজেরা কি করব? কারণ গ্রামে যদি একটা গ্রামে কে আসলে কেমন এটা সবাই জানি নাকি, সবাই বসে আমরা ঠিক বসে যাব, তাহলে কেমন কাজ হবে? আজ এর চেয়ে উত্তম কাজ হয়, এর চেয়ে উত্তম কাজ আছে বলেন তো? আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারবেন, একটা সমাজ চেঞ্জ করে দিতে পারবেন, একটা পরিবার চেঞ্জ করে দিতে পারবেন। আল্লাহর কাছে আল্লাহ নিজেই বলছে এটা সবচেয়ে ভালো ভালো কাজ। এটা নামাজ রোজা হজ জাকাতের চেয়ে কি আপনি নামাজ পড়লেন তো নিজের জন্য নাকি, আর ওই কাজটা করলেন সমাজকে চেঞ্জ করে দিলেন। নবী রাসূল কেন আসছিল? নামাজ রোজা করতে আসছিল না মানুষকে চেঞ্জ করতে আসছিল? কোনটা? মানুষের হেদায়েত, তাই না? তো এখানে যদি আমি থামবো, আমি যদি আপনার পরামর্শ নিই যে আমরা এই আদর্শ চাই যে গ্রামে কি হবে না, এই যে একটা বাজার আছে, বাজারের মধ্যে কোনো প্রকারের চুরি চামারি থাকবে না, গাঁজা নেশা কেউ করবে না। আচ্ছা, কারা গাঁজা ব্যবসায়ী জানেন না? সবাই বসে গেলেন, সে আপনার শত্রু না কিন্তু। এখন আমি আমার একটা উদাহরণ দিই, বুঝছেন, আমার গ্রামের কথা। আমার ইউনো বলছিল, আমার নেত্রকোনা আমার বাড়ি, তা আমার গ্রামে আমি দেখতাম যে আমার গ্রাম আশপাশ মিলে অনেকগুলো, এখানে একটা গ্রুপ ছিল, তারা দিন দুপুরে খুন করতো, দিন দুপুরে কি করতো? খুন করতো। আর চুরি চামারি তো নিত্য নৈতিক ব্যাপার। এই সকল লোকগুলি আমার কাছে, আমার হাতে 2008 সালে সারেন্ডার করে এবং তারা চুরি চামারি সব ছেড়ে দেয়। আমি খারাপ কাজ করছি তাই তো? এর চেয়ে ভালো কাজ আছে? এই ভালো কাজটা কিন্তু আমি করবো? হ্যাঁ, একটু হাত তুলবেন, তাই না? তো স্যার আমি কথা বন্ধ করি, এখন কি করে করা যায় দেখি তো একটু। এটা আপনাদের বক্তব্য শুনতে চাই, আমি আর কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন না, কারা কেমনে বলবেন, কেমনে বলবেন?